তোমরা ভিডিও আপলোড করছো, কিন্তু দেখো এখনো কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। ভিডিও প্রত্যেকদিন আপলোড করছো, ভালো কন্টেন্ট আপলোড করছো, তাও কিন্তু দেখো ভিডিওতে ভিউজ আসছে না। দেখো আমি আগের দিনে দেখো ভিডিওটা একটা ছেড়েছি, আমি দেখো এই ভিডিওটা কালকে আপলোড করেছি। এই ভিডিওটা দেখো কালকে আমার এই ভিডিওটা কি কন্টেন্ট বানানো আছে, তোমরা ভিডিও আপলোড করার পর তিনটে সেটিংস আছে, দুটো সেটিংস আছে, এই দুটো সেটিংস কিন্তু অবশ্যই মনে করে অফ করবে, নাহলে কিন্তু তোমাদের কি হবে, তোমাদের ভিডিওতে ভিউসও আসবে না, আর কোন ভিডিও বানাচ্ছ কি পাবলিকের কাছে যাবে সেটা কিন্তু তোমাদের কাছে ওটা ইউটিউব কিন্তু পাঠাতে পারবে না। এই দুটো জিনিস কিন্তু তোমাদের অফ করতেই হবে। কি আমি এমন দেখো টাইটেল আর ট্যাগ, এই দুটো জিনিস তোমরা যদি ভিডিওতে খুব সুন্দরভাবে দিতে পারো তাহলে না দেখতে হবে না তোমাদের ভিডিও তোমাদের র্যাঙ্ক করবেই করবে। আমার দেখো এই কালকের ভিডিওটা আমার সব কটা ভিডিওই বলতে গেলে আমার কম বেশি করে 10-এর মধ্যে কিন্তু 2 নম্বর 1 নম্বর কিন্তু র্যাঙ্ক চলে। কালকে দেখো ভিডিওটা আমি আপলোড করেছি, তাতেও আমার 10-এর মধ্যে 1 নম্বর র্যাঙ্ক চলছে। তীর দেখো এখনো 22 ঘন্টা হয়েছে। তাহলে কি আমি কি করেছি, আমি এমন ট্যাগ দিয়েছি, তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকেও যে ভিডিও বানাচ্ছ যে কন্টেন্ট হতে পারে, ঠিক আছে, তোমাদের ধরো কমেডি ভিডিও বানাচ্ছ, সেই বড় ভিডিও রং বানাচ্ছ, তোমরা যে কোনো কুকিং ভিডিও বানাচ্ছ, তোমাদের এডুকেশন ভিডিও বানাচ্ছ, বা যা ইচ্ছা যা কিছু ভিডিও বানাচ্ছ, ট্যাগ এমন একটা জিনিস তোমাদের কিন্তু এই জিনিসটা দিতেই হবে, ট্যাগ আর টাইটেল এই দুটো জিনিস। দেখো তোমরা যখন ভিডিও দেখবে ইউটিউবেতে, যখন দেখবে তোমরা হোমে থাকো, মানে ইউটিউবে যখন সার্চ করো, সার্চ না, তোমরা যখন ইউটিউব খুলে ইউটিউব হোমেতে যখন দেখো, দেখবে তোমরা কি দেখো, টাইটেল দেখো আর থাম্বনেল দেখো, ঠিক আছে। টাইটেলটা খুব বড় গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়, তোমাদের টাইটেল আর ট্যাগ, আর কি করে ট্যাগ, তোমরা কি ভিডিও বানাবে, কি ভিডিও তোমরা আপলোড করবে, সব কিন্তু তোমাদের এই ভিডিওতে বলে দেবো। আপলোড নয়, ট্যাগটা কি করে দেবে, ট্যাগ হচ্ছে এমন একটা জিনিস, খুব কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। দেখো তাকে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই অল করতে ভুলবে না, তাহলে আমার মোটিভেট লাগে। আর দেখো আমার আগের দিনের চ্যানেলের উইনার হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাইকে পারলে একটুখানি সাপোর্ট করে দিয়ে আসো। আর যদি তোমাদের ফ্রিতে প্রমোশন করাতে চাও তাহলে কি করতে হবে, আমার এই ভিডিওটার মধ্যে সুন্দর করে একটা লাইক করে দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর ভিডিওটাকে আর সুন্দর করে কমেন্ট করো, আমি নিজস্ব মনে করে আমি তোমাদের চ্যানেলে উইনার বেছে দেবো। আর আমি বেশি না কথা বাড়িয়ে পুরো ভিডিওটা আজকে স্টার্ট করছি। কি করতে হবে, ট্যাগ। ট্যাগ হচ্ছে এমন একটা জিনিস, তোমাদের গুরুত্বপূর্ণ জিনিস। আমি ট্যাগটা কিন্তু বুঝিয়ে দিচ্ছি প্রত্যেকে দুটো অ্যাপ্লিকেশন আছে, এই দুটো অ্যাপ্লিকেশনের মধ্যে তোমরা কি ভিডিও বানাচ্ছ সব কিন্তু তোমাদের বলে দেবো। আমি সেটা তোমাদের দেখাচ্ছি কি করতে হবে। আমার দেখো সাইড স্ক্রিন রেকর্ডিংটা অন করছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা ওখানে বুঝে নাও। আমি এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি 22 ঘন্টা 25 মিনিট হয়েছে, আমি কালকে আপলোড করেছি ভিডিওটা। আর দেখো আমার 10-এর মধ্যে কিন্তু 1 নম্বর র্যাঙ্ক করছে। আর দেখো মোটামুটি impression check through, views, average view ডিউরেশনটা কিন্তু খুব সুন্দর আছে, ঠিক আছে। এই ভিডিওটা আমি দেখো এরম বলতে গেলে নয়, আমার কিন্তু সব কটা বলতেই গেলে কিন্তু আমার সব ভিডিও কিন্তু এরমই, ঠিক আছে। দেখো কম বেশি করে দেখতে হবে, দেখো তিনটে চিহ্ন রাইট হয়ে গেছে। এরমভাবে তোমাদের যদি এই যে তোমরা এটা আমার হয় কি করে, তোমাদেরকে এটা কি করে ভাবতে হবে। আমি দেখো যেটা দেখাচ্ছি মন দিয়ে দেখো, ভিডিওতে এমন একটা বিষয় কি বলতো, ট্যাগ। ট্যাগটা হচ্ছে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় না, খুব মানে বিভৎস জিনিস একটা মেটার করে। আমি দেখো এই ভিডিওটা জাস্ট টাচ করে ঢুকছি, আগে তোমাদের এটা বুঝাচ্ছি, এটাই নয় যে তোমরা চলে যাবে, তারপর ভালো করে মন দিয়ে দেখো, তারপর তোমার নেক্সট ভিডিও দেখতে যাবে। আগে মন দিয়ে দেখো যেটা শেখাচ্ছি আমি। দেখো এখানে আমার এই ভিডিও দেখো এখান থেকে কোথায় শুয়ে পড়েছিল, দেখো পুরো একদম এই বর্ডারের উপর নিচে দিয়ে যাচ্ছিল, আমার এখান থেকে উঠে গেছে। আমি এই জায়গাটা কি করলাম, ঠিক আছে, কি না সব এই ভিডিওটা কিন্তু আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে।
দেখো আমি এই ভিডিওটা থেকে আমার ওয়াচ টাইম দেখো ভালো করে দেখে নাও, এখনো কিন্তু 22 ঘন্টা হয়েছে আমার ওয়াচ টাইম দেখে নাও, 1.9 কিন্তু ওয়াচ টাইম চলছে, এখন তীর কিন্তু উঠে আছে, কোনো এখন সাবস্ক্রাইব আসেনি, ঠিক আছে। সাবস্ক্রাইব দরকার নেই আমার, আমি জাস্ট এখান থেকে বেরোচ্ছি। আমি এর ট্যাগটা আমি কি দিয়েছি তো তোমাদের আমি এটাই বোঝাবো। বোঝাবে না তো, বোঝাবার জন্য তাহলে কোথায় যেতে হবে, জাস্ট এখান থেকে মিনিমাইজ করে বেরোবে। মিনিমাইজ করে বেরিয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশান কিন্তু অবশ্যই তোমরা তো না থাকলে এটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, টিউব বাডি, ঠিক আছে। এই টিউব বাডিটা টাচ করবে, আমি যাচ্ছি টিউব বাডি টাচ করলাম। অ্যাপ্লিকেশান কিন্তু খুব ইউটিউবের গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু তোমাদের কাছে না থাকলে এটা কিন্তু অবশ্যই এটা নিয়েও ভিডিও বানানো আছে, অবশ্যই তোমরা কিন্তু দেখতে পারো গিয়ে। জাস্ট এখান থেকে চলে আসবে মেনুতে, এই দেখো এখানে লেখা আছে মেনু, এই মেনুতে চলে আসবে। মেনুতে চলে আসার পর এখানে দেখো কি লেখা আছে, ট্যাগ ইব্রোডস, এটাই রাখবে, তার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে জাস্ট এখানে কি তোমরা লিখবে, তোমরা যেই বিষয়ে ধরো ভিডিও বানাচ্ছ, আমি জাস্ট তোমাদের যদি বোঝাই, আমি যে কোনো দিতে পারি। ধরো আমি যদি বলি যে আমি আমার দিক দিয়ে বোঝাচ্ছি, ধরো আমি কি লিখবো এখানে, এখানে দেখো আমি লিখেছি ভিউজ কিভাবে বাড়বে ইউটিউবেতে। আমি জাস্ট যদি সার্চ করি, সার্চ করে দেখো দেওয়ার পর এখানে দেখো চলে এসছে, এখানে কি দেখাচ্ছে ভালো করে দেখো, লক্ষ্য করো। এখানে দেখো সার্চ ভলিউম, দেখো ভালো করে দেখো সার্চ ভলিউম এখানে কি দেখাচ্ছে 19%, ঠিক আছে। হালকা এখানে কিন্তু সার্চ ভলিউম হালকা লো আছে। আচ্ছা এখানে কম্পিটিশান লো আছে, কিন্তু এখানে দেখো ওরালটা দেখো এখানে কিন্তু ভেরি গুড আছে। এখান থেকে আমি তোমাদের এটা বোঝাচ্ছি না, জাস্ট এটা কম বলে আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি, অন্য কিছু সার্চ করতে হবে। যেমন এখানে আমি লিখবো সাবস্ক্রাইব, লিখে দিলাম সাবস্ক্রাইবার বাড়বে কি করে ইউটিউবে। দেখি এর ভলিউমটা কেমন, হ্যাঁ এর ভলিউমটা দেখো ভালো করে, যেটা বোঝাচ্ছি ভালো করে বুঝবে। এখানে দেখো এর সার্চ ভলিউমটা দেখো এখানে কত দিয়েছে, সার্চ ভলিউমটা দেখো এখানে, সার্চ ভলিউমটা দেখো এখানে 33% দিয়েছে, কম্পিটিশান দেখো এখানে 46%, আর এখানে ওভারটা দিয়েছে এখানে গুড দিয়েছে 55%। দেখো কি লেখা আছে এখানে ভালো করে করো, এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো ম্যাটারটা, how to grow fit 1000 subscribe, তারপর দিয়েছে এখানে how to increase subscribe on YouTube channel, ঠিক আছে। তারপর দেখে এখানে কি দিয়েছে দেখো গ্রোথ মোড়ে সাবস্ক্রাইব, মানে কি তোমাদের এখান থেকে জাস্ট এখান থেকে কি করতে হবে, এই নাম্বারে তোমাদের ট্যাগ এখান থেকে তোমাদের বাছতে হবে কোন এগুলো তোমরা নেবে। জাস্ট দেখো আমি যদি নাম্বার নিয়ে নিই, ট্যাগ এখানে দেখো কি হয়ে গেল, এখানে ভালো করে দেখো কপি হয়ে গেল, দেখো ট্যাগ কপি, এখানে দেখো ট্যাগ কপি হয়ে গেল। তোমরা এখানে কপি করতে পারো, তো এটা তো কপি করবেই, ঠিক আছে।
কপি করে নিলে তোমার যে কোনো যে ভিডিও বানাচ্ছ সেই ভিডিওতে কিন্তু তোমরা যে ভিডিও তোমরা বানাচ্ছ সেই ভিডিও লিঙ্ক অনুযায়ী তোমরা এখানে কিন্তু ট্যাগটা কিন্তু সার্চ করবে। তোমাদের জাস্ট এই বোঝাবার জন্য কিন্তু এটা করলাম। জাস্ট এখানে তোমরা এখান থেকে তো তোমরা কপি করবেই, করার পর আবার এখান থেকে মিনিমাইজ করে নেবে। তোমরা কপি করে নিলে ওখান থেকে কপি করে কিন্তু তোমাদের কোথা করবে, কপিটা তোমরা এখানে করতে পারো বা এখানে তোমাদের যে কি দেখা যাচ্ছে এখানে দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে তোমার যদি নোটপ্যাড থাকে নিজের ফোনেও থাকতে পারে বা ডাউনলোড করে নোটপ্যাডেও করতে পারো, যাই হোক। তারপর দেখো এখানে কি করবে, তারপর আর একটা উপায় আছে, উপায় আছে নয়, তোমরা পুরো একদম বাস্তব, এটা আমিও করি, এটা সবাই করে, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে তোমরা ডাইরেক্ট চলে আসবে কোথায়, গুগলে, ডাইরেক্ট গুগলে। এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে কি লেখা আছে, র্যাপিড ট্যাক্স। এই দেখো এখানে করাই আছে র্যাপিড ট্যাক্স, তোমরা সার্চ করে নেবে, এই 2 নম্বরটা তুলে নেবে, নম্বরটা টাচ করবে, র্যাপিড ট্যাক্স। র্যাপিড ট্যাক্সে চলে আসবে। র্যাপিড ট্যাক্সে চলে আসার পর দেখো এখানে কি দিয়েছে উপরে ভালো করে, এখানে কিন্তু দিয়েছে তোমার যে কন্টেন্ট বানাচ্ছ মানে বানিয়েছো সেই কন্টেন্টের ট্যাগ তোমার দেবে। এখানে দিয়ে দেখো সার্চ, এখানে লিখবে, আমি যেমন এখানে লিখছি, সার্চ করলাম আমি সাবস্ক্রাইবার বাড়াবো কি করে ইউটিউবে। দেখো এখানে কিন্তু প্রচুর কিন্তু এখানে ট্যাগ চলে এসছে। আমি তোমাদের পড়ে দেখাচ্ছি, তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কত ট্যাগ এসছে, তোমরা সব ট্যাগ কোনো কিন্তু কপি করতে পারবে। দেখো সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, সাবস্ক্রাইবার বাড়াবো কি করে, how to increase subscriber on YouTube channel, subscriber কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি, সাবস্ক্রাইবার বাড়াবো কীভাবে, এরকম কিন্তু প্রচুর ট্যাগ চলে এসছে। কিভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবো, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবো, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, how to growth more subscriber on YouTube, অনেক কিন্তু দেখো এখানে ট্যাগ চলে এসছে। জাস্ট তোমরা এখান থেকে কি করবে, এখান থেকে তোমরা কপি করে নেবে ট্যাগগুলো, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমরা কপি করে নেবে ট্যাগগুলো না কপি করলে তোমরা এখান থেকে স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মেরে কিন্তু তোমার ট্যাগগুলো কপি করে নেবে, ঠিক আছে। তোমাদের এর থেকে সহজ পদ্ধতি দেখো, ইউটিউবে কাজ করতে গেলে তোমাদের কিন্তু এইসব জিনিসগুলো করতেই হবে, না হলে করলে কিন্তু তোমাদের এই ভিউজগুলো তোমাদের আসবে না। যখন ভিডিও আপলোড করবে তখন দেখবে সব কিন্তু মানে গ্রাফগুলো নিচে হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, আর কিন্তু একদম পুরো কিছু ভিডিওগুলো করতে পারবে না। তোমার সব থেকে ভালো উপায় কিন্তু এটা সহজ কিন্তু বোঝালাম কি করে। আর বন্ধুরা ভিডিওটা আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো আরেকবার দেখে নাও। তো নিয়ে এসছো ভাইয়ের চ্যানেলে, মনে করো যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা বাই, আমি নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি।